বাউল সম্রাট লালন সাঁইজির মাজার কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার সাউদিয়া নামক গ্রামে অবস্থিত। জন্ম ১৭ অক্টোবর ১৭৭৪ খ্রিস্টাব্দে এবং মৃত্যু ১৭ অক্টোবর ১৮৯০ খ্রিস্টাব্দে। তিনি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী একজন বাঙালি, যিনি ফকির লালন, লালন সাঁইজি, লালন শাহ, মহাত্মা লালন ইত্যাদি নামেও পরিচিত। তিনি একাধারে একজন আধ্যাত্মিক ফকির সাধক, মানবতাবাদী, সমাজসেবক, একজন দার্শনিক। তিনি অসংখ্য গানের গীতিকার, সুরকার ও গায়ক ছিলেন। তার গান ১৯ শতকের বেশ জনপ্রিয় অর্জন করেন। ভারত উপমহাদেশে সর্বপ্রথম তাকে মহাত্মা উপাধি দেওয়া হয়েছিল। লালন ছিলেন একজন মানবতাবাদী সাধক। তিনি ধর্ম, বর্ণ, গোত্রসহ সকল প্রকারের জাতি, গোত্র বিভেদ থেকে সরে এসে মানবতাকে সর্বোচ্চ স্থান দিয়েছেন। এই মনোভাব থেকেই তিনি তার গান রচনা করেন। তার গান ও দর্শন যুগে যুগে প্রভাবিত হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম ও বহু খ্যাতনামা কবি, সাহিত্যিক, দার্শনিক, বুদ্ধিজীবীসহ অসংখ্য মানুষকে। তার গানগুলো যুগে যুগে বহু সঙ্গীতশিল্পীর কণ্ঠে লালনের এই গানসমূহ উচ্চারণ হয়েছে। গান্ধীরও ২৫ বছর আগে ভারত উপমহাদেশে সর্বপ্রথম তাকে মহাত্মা উপাধি দেওয়া হয়েছিল। লালনের জীবনের সম্পর্কে বিকাশিত কোনো বিবরণ পাওয়া যায় না। তার সবচেয়ে আবিষ্কৃত তথ্যসূত্র তার নিজের রচিত ২৮৮টি গান, কিন্তু লালনের কোনো গানে তার জীবন সম্পর্কে কোনো তথ্য তিনি রেখে যায়নি। তবে কয়েকটি গানে তিনি নিজেকে লালন ফকির হিসাবে আখ্যায়িত করেছেন।
লালনের জন্ম কোথায় তা নিয়ে বিতর্ক রয়েছে। লালন নিজে কখনো তা প্রকাশ করেনি। কিছু সূত্রে পাওয়া যায় লালন সাঁইজি 1774 খ্রিস্টাব্দে তৎকালীন বাংলাদেশের ঝিনাইদহ জেলার হরিণকুণ্ডু উপজেলার হরিশপুর গ্রামে জন্মগ্রহণ করেন। কোনো কোনো লালন গবেষণায় মনে করেন লালন সাঁইজি কুষ্টিয়া কুমারখালীর থানা চাচড়া ইউনিয়নে ভাটাপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন।
ঘর কে বাসে না, কে করে ঠিক ঠিকানা, হাওয়াই তার লেনা দেনা, হাওয়াই তার লেনা দেনা, হাওয়াই মূলাধার কাটে ওরে, হাওয়াই মূলা।